Hey guys, welcome back to my channel Babita Mondal blog. আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে শুক্রবার, এটা হচ্ছে শুক্রবারের সকাল। আর দেখো সকাল সকাল কাজ সেরে আমার কিন্তু স্নান হয়ে গেছে বন্ধুরা। আর স্নান টান করে এসে আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই এই সামনেই বসেছি আমি বারান্দার, আর ওদিকে উকি দিয়ে দেখতেছি যদি ভাত উতলে পড়ে, একদম ভাত উতলে পড়লে একদম গ্যাস যাতা হয়ে যায়। তো এখানে দেখো বসেছি আমি সবজি কাটতে। তো এটা হচ্ছে কি কাটতেছি বলো তো, এটা হচ্ছে চাল কুমড়া। তো দেখতে মনে হচ্ছে লাউ, তো না, এটা হচ্ছে চাল কুমড়া কাটতেছি। তো যখনই চাল কুমড়াটা কাটি ভাবি, মানে ওর বাবা বললো চাল কুমড়ার বটি করতে, তো ভাবছি পেঁয়াজ বেশি করে দিয়ে ঝাল ঝাল করে একটু চাল কুমড়া বটি করবো, পেঁয়াজ বেশি করে দিয়ে। তো যখনই চাল কুমড়াটা কাটি তো চাল কুমড়ার একটু বাড়তি ছিল, মানে বেশি না, মানে যাই হোক বীজ হয়ে গেছিলো। তো এটা ডুমো ডুমো করে কেটে সর্ষে বাটা দিয়ে করলে দারুণ লাগতো খেতে, কিন্তু ওটা আমার ভালো লাগতো, ওইটা রাজদীপের বাবা একদম সর্ষে বাটা দিয়ে মানে খেতে পছন্দ করে না সবজি, যে কোনো হোক না কেন। তো এখানে দেখো লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর বাবা দেখো সবজি কাটতে মানে কাটতে কাটতে কতগুলো সাজনা নিয়ে আসছে।
এত এত ক্রিম দেয় না তো, গরমের মধ্যে এত ক্রিম দেয়?
মুনা মুনু মুনু পুতু পুতু
দাঁড়া দাঁড়া দাঁড়া, এত দেখি দেখি, এতটা ক্রিম দেয় না তো,
না আমাকে
বেশি তেল তেলে দিবি। দাঁড়া, আমি আমি এখান থেকে দিচ্ছি, নাকের মধ্যে অনেক ক্রিম আছে, বেশি তেল তেল হয়ে যাবে গরমের মধ্যে, গরমের মধ্যে এমনি তেল বাড়ায় শরীর থেকে।
তো এদিকে দেখো রান্নাবাড়ি শেষ করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। আর রণদীপ যাবে টিউশনে, তো এই জন্য ওকে স্নান করে রেডি করে নিলাম, মানে স্নান করে দিয়ে রেডি করে রাখলাম। তো একটু পরে পড়তে যাবে, একটু বলতে আমার দেওরের বাড়িতেই পড়তে যায়। তো এদিকে দেখো হচ্ছে রান্নাঘরের কাজ আমার বাকি আছে খাওয়া দাওয়ার পরে, জানি না কেন আর গরম পড়েছে তো মানে কাজ করতে ইচ্ছে করে না খাওয়া দাওয়ার পরে, মানে শরীরটা কেমন একটা আলসি লেগে যায়। তো এদিকে রণদীপকে রেডি করে বললাম একটু থাক, ও হচ্ছে ব্যাগ নিয়ে চলে যাবে এখন আমার দেওরের বাড়িতে। তো আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর রান্নাঘরে টুকিটাকি কাজগুলোকে আমি একটু পরিষ্কার করে নিই। রান্নাঘরটা শুধু রান্না করেছি, আর হচ্ছে কী বলতো মানে রান্নাঘরটাকে পরিষ্কার করা হয়নি, মানে রান্না করতে করতে যেটা রান্নাঘর পরিষ্কার করা হয় তো সেইভাবেই পরিষ্কার করে রেখেছিলাম। তো তারপরে গ্যাস ট্যাস কিছুই মুছিনি আমি, আর রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করিনি। ভাবলাম যে একটু বরমশাই হচ্ছে কদম বাগানে বসে আছে, হাওয়া খাচ্ছে, আমাকে ডাকলো যে আসো একটু এখানে ঠান্ডার মধ্যে জিরে যাও। তো ভাবছি না, এদিকে আমার কাজগুলো করে মানে হাতের কাজটা শেষ করে তারপরে যাবো বাগানে, ওখানে দুজনে মিশে বসে গল্প করবো, হাওয়া খাবো। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর রাজদীপেরও স্নান হয়ে গেছে বন্ধুরা। তো এদিকে দেখো ও যে কী যেন চাচ্ছিলো আমার কাছে, ঠিক আমার মনে নেই, ও মানে পিছনে আসে। তো আমি বললাম যে যা তুই দিদির বাড়িতে, ওখানে দিদির সঙ্গে একটু খেল, দিদিভাই আসা অবধি, কারণ ও হচ্ছে পড়তে আসলে তারপরে খেলতে পারবে না। তো চলো বাসনগুলো যে কটা এঁঠো বাসন আছে আমি পরিষ্কার করে নিই। আর এই যে দেখো এই জায়গায় বসে ভাত খাইছি, তো ওই বারান্দাটাও একটু বেশি করে হ্যাঁ মুছে নিলাম, নিয়ে তারপরে দেখো এদিকে থালা বাসনগুলো মেজে নিয়ে তারপরে আমি তাড়াহুড়ো করতেছি, দেখে হয়তো বুঝতেছো তোমরা, আর কারণ হচ্ছে বাগানে ওই দিকটাতে যাবো। তো দেখো আমার কাজ, হাতের কাজ সব শেষ, আর এখন আমি যাচ্ছি বাগানে। আর বাবা হচ্ছে গরুগুলোকে ছায়ায় বাইন্ধে দিয়েছে হচ্ছে কদম বাগানে। তো এই দেখো জানি না কেন আর বন্ধুরা, হ্যাঁ এত গরম এত গরম বাইরে, কিন্তু এই বাগানে আসলে না একদমই মনে হয় না যে এত গরম পড়েছে। আর এই জায়গাটা না এত হাওয়া, আর আজকে খুব সুন্দর হাওয়া দিয়েছে, মানে বাগানে এসে দেখলাম। আর এইখানে আসলে জানি না কেন মনটা একদম মানে শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। তোমরা জানোই যতই এসির হাওয়া খাই আমরা, কুলারের হাওয়া খাই, মানে হাত পাখা বা ফ্যানে বলো যেটাই বলো না কেন, ফ্রিজের জল খাই, যতটা না ঠান্ডা লাগে, শরীরটা তৃপ্তি লাগে, মানে প্রাণটা জুড়ায়। তো তার থেকে আমার মনে হয় এই যে প্রকৃতির হাওয়া, গাছপালার যে হাওয়া, এটা মনে হয় আমার মানে মনে হয় সব থেকে বেস্ট। ইনফ্যাক্ট আমার না শুধু সবারই এটা মনে হয়, এটা হচ্ছে শরীরের পক্ষে উপকার, মন মানে সব দিকে শান্তি। তো এখানে দেখো কর্তা গিন্নি দুজনে মিশে মিলে অনেকক্ষণ বসে এখানে গল্প করছিলাম ছায়ায় বসে। আর এখানে আসলে আরেকটা জিনিস দেখতে ভালো লাগে কেন, কারণ এখন তো বর্ষা চলে আসতেছে। আর এই দেখো মানে প্রতিটা গাছে একদম কদম ফুলে ভরা, মানে কি বলবো, এদিকে সবুজ ঠান্ডা হাওয়া, আর এদিকে দেখো মানে কি বলবো কদম ফুলের যে একটা গন্ধ হয় না, মানে সেন্টটা দারুণ লাগে বন্ধুরা এই সময়টা আসলে। আর এখানে দেখো রাজদীপ এখানে তাম্বু টাঙাইছে, তো ওরা খেলছিল এখানে। তো এখানে কতগুলো কদম ফুল পাড়াইছে, তো ওখান থেকে দুটো ফুল নিয়ে একটু হাতে নাড়াচাড়া করলাম। আর যতক্ষণ এখানে থাকি আমি গাছ থেকে ফুল পাড়ি, আর হচ্ছে কি বলবো মানে <laughs> হাত দিয়ে ছেড়ে মানে ছিঁড়ে ছিঁড়ে ফেলি। তো যাই হোক বন্ধুরা, তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এটা হচ্ছে বিকালবেলা আমি বাইরে মানে সামনে আসামোড়ে দোকানে গেছিলাম, তো এই যে দেখো যেটা কাপড় চোপড় ছিল উঠিয়ে নিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।